আজ হাজির হয়েছি গাটি কচুর একটা অসাধারণ রেসিপি নিয়ে, যা মুখে দিলেই মিলিয়ে যাবে আর তার স্বাদ থেকে যাবে। Let's go. Moumita's কিচেনে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আমার সাথে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই একটা কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। ফার্স্ট দেখো কচুটাকে ভালো করে ছুলে নিয়ে ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর এটাকে একটু ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিচ্ছি ফার্স্ট কচুর মধ্যে লবণ। একটা কথা বলি, আমি এই কচুর প্রসেসটা মানে দুরকমভাবেই বানিয়েছি, সেদ্ধ করেও বানিয়েছি আর কাঁচাও বানিয়েছি। আমার মনে হয় সেদ্ধ করা প্রসেসটা সবথেকে বেশি ভালো। কথা বলতে বলতে দিয়ে দিয়েছি কিন্তু হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু বেসন আর একটু চালের গুঁড়ো, এক চামচ বেসনের গুঁড়ো আর এক চামচ চালের গুঁড়ো আর একটু আদার পেস্ট দিয়ে ভালো করে কচুটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে কচুগুলোকে একটা একটা করে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এটাকে একটু ভেজে নেব। আমি সেদ্ধ করা কচুটা কেন বলছি, সেদ্ধ করা কচুটা যদি হয় এই ম্যারিনেট করে ভেজে নিলে এই যে কোটিংটা দিচ্ছি সেই কোটিংটা কিন্তু কারিটা করার পর ভালো বোঝা যাবে। আর যদি এমনি কাঁচা কচু দিয়ে করা হয় তাতে করে কী হবে, সেদ্ধ হতে একটু টাইম লাগবে, কোটিংটা কিন্তু আমাদের কচু থেকে উঠে যাবে।
তাই বলবো
কচুটাকে খুব বেশি সেদ্ধ না করে একদম গলিয়ে না দিয়ে হালকা একটু সেদ্ধ করে নিয়ে এইভাবে কোটিংটা করে নিও তোমরা। কচুটা ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চিমটে জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কিছু গোটা গরম মশলা।
এক চামচ গোটা জিরে,
ফোড়ন থেকে যখন একটু মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। এই যেমন ধরো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো প্রথমে দিয়ে দিলাম এই জন্যই, কেননা আদা দিলে তেলটা চারিদিকে ছিটে যায়, তার জন্য গুঁড়ো মশলাটা ফার্স্ট দিয়ে দিলাম। দেখো মশলাটাকে দিয়ে আমাদের কিন্তু বেশ ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে বেশ তেল ছেড়ে এসেছে। এরপর একটা টমেটো পিউরি করে রেখেছিলাম, সেই টমেটো পিউরিটাই দিয়ে দিলাম। টমেটো পিউরিটাকে মশলার সাথে বেশ ভালো করে আমাদের কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে। একবার এইভাবে গাটি কচুটা বানিয়ে দেখো, অসম্ভব সুন্দর খেতে হয় আর সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। দেখো আমাদের মশলাটা কিন্তু বেশ ভালো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এরপর যে কচুগুলো ভেজে রেখেছিলাম সেই ভাজা কচুগুলো দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে কচুগুলোকে একটু কষিয়ে নেব। যে কোনো কিছুই মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল, স্বাদ মতন লবণ আর এক চামচের মতন মিষ্টি। কেননা নিরামিষ রান্না একটু মিষ্টি অবশ্যই দিতে হয়, তাতে করে খেতে বেশ ভালো লাগে। ঢাকা দিয়ে 10-15 মিনিটের জন্য রান্নাটা করে নিয়েছি। আমাদের গাটি কচু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তোমরা সেদ্ধ কচু দিলে রান্নাটা এতক্ষণ হতে সময় লাগবে না আর তাড়াতাড়ি হয়েও যাবে।
কচু কিন্তু আমাদের বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো আর 1 চামচের মতন ঘি দিয়ে এদিক ওদিক একটু নাড়াচাড়া করে কিছু রান্নাটা করে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের এই নিরামিষ গাটি কচুর রেসিপিটা। এটা তোমরা ভাত কিংবা রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারো, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। যে গাটি কচু খেতে ভালোবাসে না সেও কিন্তু আঙুল চেটে খাবে, এত মুখরোচক আর এত সুন্দর টেস্টি হয়। তোমরা ঝালটা অবশ্যই একটু বেশি দিও, তাতে করে খেতে বেশি ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের রেসিপিতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আর আমার এতক্ষণ বক বক শোনার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা।